নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বেগুন আর ডিম দিয়ে আপনাদের দারুণ স্বাদের একটা মুখরোচক রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি দুটো বেগুন নিয়েছি। এখন এই বেগুন দুটো কেটে নেব। দেখুন, বেগুন কেটে ধুয়ে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। এখন এই বেগুনের মধ্যে থেকে এই মাঝের যে অংশটা আছে সেটা আমি বের করে নেব। দেখুন, ঠিক এরকম করে সবগুলোর মধ্যে থেকেই বের করে নিতে হবে। দেখুন, সবগুলোর মধ্যে থেকে কিন্তু আমি বের করে নিয়েছি। এবারে এই বেগুনটা ছোট ছোট করে কেটে নিতে হবে। দেখুন, বেগুনগুলো কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য একটু ধনিয়ার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, খুবই অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো, ছোট্ট একটা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। সবশেষে এর মধ্যে দিয়ে দেব দুটো ডিম। তারপর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে যে বেগুনের ফাঁকা অংশগুলো আমি রেখে দিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি নুন আর সামান্য একটু হলুদের গুঁড়ো। এবারে নুন আর হলুদের গুঁড়োটা এই বেগুনের সঙ্গে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, নুন হলুদ কিন্তু বেগুনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এগুলো একপাশে রেখে দিচ্ছি। এখন একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে তখন একটা একটা করে এই কাটা বেগুনের পিসগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এই যে বেগুনের মিশ্রণটা বানিয়ে রেখেছি সেটা একটা হাতায় করে ঠিক এরকম করে মাঝখানে দিয়ে দিতে হবে। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে থাকবে। দেখুন, আমি কিন্তু সবগুলোর মধ্যেই দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে একটা ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট আগে একদিকটা রান্না হতে দেব। 2-3 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এই বেগুনগুলো আমি উল্টে দেব। আর এরকম করে উল্টে পাল্টে এই দিকটাও আমি ভালো করে ভেজে নেব। তবে এই দিকটাও ভাজার সময় কিন্তু অবশ্যই ঢাকা দিতে হবে আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। 2-3 মিনিট পর আমি আবার ঢাকনাটা খুলে নিচ্ছি। খুলে নিয়ে এই বেগুনগুলো আবার একটু হালকা হাতে উল্টে দেব।
আর দেখুন বেগুনগুলো কিন্তু প্রায় ভাজা হয়েই গেছে। এবার আমি ঢাকনা ছাড়া উল্টে পাল্টে আরও কিছুক্ষণ এই বেগুনগুলো ভেজে নিচ্ছি, তাহলে একদম ভেতর পর্যন্ত খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এই দেখুন বন্ধুরা, বেগুনগুলো কিন্তু আমি আবারও খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এগুলো কিন্তু হয়ে গেছে। এবারে তুলে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো বেগুন ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো বেগুন ভেজে নিয়েছি। আর এরকম করে বেগুন ভেজে কিন্তু আপনারা পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে খেতে পারবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখন আপনাদের একটা কেটেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখুন। তবে বন্ধুরা আপনারা কিন্তু বলতে পারেন বেগুন ভাজার এত হ্যাপা করে কি দরকার, আসলে বেগুন কেটে ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিলেই তো হয়ে গেল, এত খাটাখাটনি করার কি দরকার। আসলে বন্ধু তা না, আপনারা একদিন হলেও এই রেসিপিটা করে খেয়ে দেখতে পারেন। খেয়ে যদি ভালো না লাগে তাহলে আমাকে ডিসলাইক করবেন, আর যদি ভালো লাগে লাইক করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।